আজকে চিচিঙ্গা দিয়ে, চিংড়ি দিয়ে চচ্চড়ি করব। এটা হচ্ছে চিচিঙ্গা, ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে একটা আলু কেটে নিয়েছি, এখানে কচু, ছোট কচুগুলা কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা, কাঁচামরিচ আর তেল আছে। আর তোমাদের হয়তো অনেকে চিচিঙ্গাটা নাও চিনতে পারো। এই যে এটা হচ্ছে চিচিঙ্গা। এটা আমি এই যে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়ে যে কোনো ছোটো মাছ চচ্চড়ি করলে মজা লাগে। আর এখানে আছে গুঁড়া চিংড়ি, ছোট ছোট চিংড়ি। এই চিংড়ি দিয়ে আজকে চচ্চড়ি করব। এগুলো আমি ভালো করে হাত দিয়ে এখন চটকিয়ে নেব। চটকিয়ে এই সবজিগুলো দিয়ে ভালো করে মাখিয়ে অল্প একটু পানি দিয়ে চুলার পর বসিয়ে দেব, হয়ে যাবে। আমি এখন মশলাটা ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। আর ছোটো মাছের মশলাটা, পেঁয়াজ মশলা সব কিছু হাত দিয়ে ভালো করে চটকাতে হবে, যেন হাতের মধ্যে অনেকটা রান্না হয়ে যায়। যে কোনো ছোটো মাছের তরকারি কিন্তু হাত দিয়ে মাখিয়ে রান্না করলে অনেক মজা লাগে খেতে। আর হাত দিয়ে যখন মাখাবো তখন এমনভাবে মাখাবো হাতের মধ্যে অনেকটা রান্না হয়ে যাবে। আমি ভালো করে চটকিয়ে নিচ্ছি। দেখো, হাত দিয়ে এমনভাবে চটকে নিয়েছি, মশলাটা মনে হচ্ছে এমনিতেই খাওয়া যাবে। এখন আমি সব সবজিগুলো দিয়ে দেব। এখন এটাও আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো, সবজিটা আমি এমনভাবে মাখাইছি মনে হচ্ছে অনেক রান্না হয়ে গেছে, অর্ধেক রান্না হয়ে গেছে। এখন এখানে সামান্য পানি দিয়ে দেব। ছোটো মাছগুলো রান্না করতে বেশি পানি লাগে না, সামান্য একটু হাত ধুয়ে পানি দিলেই হয়ে যায়। এই সামান্য আমি একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দেব না। এই যে এতটুকু পানি দিলাম। দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি। চিংড়িগুলা সবজির সাথে একটু মিশাই দেব। এটা রান্না করতে বেশি সময় লাগে না। ঢেকে দিলাম, 5-10 মিনিট লাগবে রান্না করতে। ফিরে আসবো আমি 5-10 মিনিট পরে।